এই তিনটার দাম কত ভাই? এই তিনটা তিনটে একবারে তিন। হ্যাঁ হ্যাঁ, চার লাখ বিশ চাওয়া দাম, চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার। এ ভাই এটা কয় দাঁত? আর দাম কত? একশো বিশ। হয় একশো বিশ হাজার হয়, হাঁকাও একটা দাম চাইলেন। এখন যেটা দেখতে পাচ্ছি এটার দাম দিছে একশো বিশ হাজার, মানে এক লক্ষ বিশ হাজার। ভাই এটার দাম কত? একশো পঁচিশ। দাম দিছে কি কেউ? কত দিছে? একশো সাত আট, মানে এক লক্ষ সাত হাজার টাকা। এ ভাই এটার দাম দিছে ভাই? দাম দিছে এটার একশো ষাট। দাম দিছে কেউ? একশো তিরিশ পর্যন্ত দিছে, একশো তিরিশ হাজার পর্যন্ত, এক লক্ষ তিরিশ হাজার। আমি আছি বসুনিয়ার হাটে, আমাদের পার্শ্ববর্তী হাট, বাড়ির পাশেই। সোমবার এবং শুক্রবার সপ্তাহে দুই দিন হাট হয়। এটার দাম চলতেছে এক লাখ ভাঙতে বলে। এই গরুটার দাম এক লক্ষ টাকা ভাঙতে পারে। আমি আপনাদের বলছিলাম যে গরুর দাম এবার কম হবে। আসলে চাওয়া দাম অনেকেই অনেক দাম চাইতে পারে, তবে আসলে বিক্রি দাম এবার একটু সমস্যা হবে। গরুর দাম এবার অরিজিনালি কম হবে। আপনারা কেমনে ভাবেন আমার কথাগুলো আসলে জানি না, তবে যেটা সত্যি সেটা। চাচা কত দিলেন এটা? এ চাচা কত দিলেন? কত? একশো আট, একশো দুই। দেখছেন এত বড় গরু মাত্র এক লক্ষ দুই হাজার টাকা। এটা আসলে আমাদের খামারিদের জন্য একটা হতাশজনক ব্যাপার। আর আমি জানি এরকম কিছু একটা হবে ভাই, এজন্য আমি আগে ভাগে সব কিছু গুটাই নেই। এই দুটার দাম কত ভাই? দুই লাখ পঞ্চাশ হাজার। তাহলে এক একটার দাম কত করে পড়তেছে? একশো পঁচিশ। দাম দিছে কেউ? দাম দিছে দুই লাখ বিশ, এক লাখ দশ করে দিছে। আরও বিশ হাজার টাকা হওয়ার কথা। আড়াই লাখ হবে না, আড়াই লাখের কিছু কম হবে, কারণ আমরা তো জানি যেহেতু গরু ব্যবসা আমরা করি। তো গরুগুলো আসলে ভালো আছে। কয় দাঁত করে ভাই? চার দাঁত। চার দাঁতের গরু। গরুর দাম ভাই খুবই কম। আমি ছোট ছোট করে ক্লিপগুলো নিচ্ছি এবং পরে আমি আপনাদেরকে একসাথে একটা ভিডিও করে দিব। ভাই ভাইটা বিক্রি হয়েছে?
এক লাখ পাঁচ। গরুর দাম কেমন? নাই এইলা কাণ্ড। আচ্ছা হোক নেন, কষ্ট পেয়ে লাভ নাই, এইটাও হবে। এটার দাম দিছে নাকি? একশো ষাট। বিশাল গরু কিন্তু। দাম দিছে cow? এক লাখ পঁয়ত্রিশ। গরুর দাম খুবই কম, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে এই অবস্থাটা।
বৃষ্টির কারণে না, বাজার বেশি ভাই।
আরে না, একশো পঁয়ত্রিশের গরু তো এইটা না। দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, একশো পঁয়ত্রিশ হাজার বলছে। চার দেন না। দেখেন বিক্রেতা কিন্তু মন খারাপ, আবার ক্রেতার আবার মন ভালো। এটার কি খবর ভাই? এটার দাম দিছে? কত দাম দিছে? একশো বিশ বাইশ। দাঁড়ান তো একটু দেখি, বসুনিয়ার হাটে আছি ভাই। আর কিছু হইলে দিয়া দিয়েন।
দাম করে এটা
আচ্ছা এটার দাম কত
দাম কত? এ মহাজন দাম কত?
ভাই? ভাইজান দাম কত? এক লক্ষ পঞ্চাশ। এটা তো সেই রকম মাংস লাগছে, এত দাম কম।
দাম কম।
সস্তা না, বৃষ্টির কারণে এই অবস্থা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকার গরু। এইদিকে দেখুন, এগুলা মাঝারির থেকে একটু বড়। এগুলা দুইটা কত? দুই লাখ সত্তর। এটা কি আপনার চাওয়া দাম নাকি? না দাম দিছে কেউ? দাম দিছে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিছে। বুঝতেই পারতেছেন কি অবস্থা গরুর। আরো ভবিষ্যৎ বা ঈদ আসতেছে, দেখা যাক কি হয়। আমি আসলে আশাবাদী যে গরুর দাম বাড়ুক, কারণ আমরা যারা খামার করি আমাদের এটা খুবই দরকার গরুর দাম বাড়ানো। অনেক আমদানি হয়েছে দর্শক, এটা বিশাল বড় একটা গরুর হাট। আসলে আমি এক বলতে পারেন এক কর্নারে আছি, আসলে খুব চাপে যাচ্ছি না, রাস্তাঘাট খুবই কাদা, আমি পর্যন্ত কিন্তু খালি পায়ে আছি, এই কাদা দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আসলে আপনাদেরকে আমি বুঝাইতে চাচ্ছি যে আমি যে কথাগুলো আপনাদেরকে বলি, ভিডিওতে যে কথাগুলো বলি, আসলে আমি কোনো কথা বানাই বলি না, যেটা বাস্তব যেটা রিয়াল সেটাই বলি। এবার গরুর দাম আসলেই কেউ ভালো খুব একটা পাবে না, যেটা আসলে বুঝতে পারতেছি। কেবল ঈদের আমেজটা শুরু হয়েছে, তাতেই যে শুরু হয়েছে যে গরু যে পরিমাণ আমদানি হচ্ছে, এর থেকে আরও দ্বিগুণ পরিমাণে বাড়বে দেখবেন সামনের হাটগুলোতে, তখন আরও খারাপ অবস্থা হবে গরুর। আমি চাই না এরকম কিছু হোক।
তবে সবাই একটু সাবধান থাকবেন বা একটু টেকনিক ব্যবহার করে গরুগুলো বিক্রি করবেন, যাতে লাভ কম কম বেশি পরের বিষয়, যাতে লস না হয়। এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রেখে গরুগুলো লালন পালন করার চেষ্টা করবেন।